কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? A Gujarat, B Jammu Kashmir, C Mumbai, D Delhi. সঠিক উত্তরটি হল বি জম্মু কাশ্মীর। ভারতের সবচেয়ে সুন্দর রেল স্টেশন কোনটি? A Delhi, B Mumbai, C Chhatrapati শিবাজি, ডি গোরখপুর। সঠিক উত্তরটি হল সি ছত্রপতি শিবাজি। কোন পাখি সিংহ শিকার করতে পারে? এ ময়ূর, বি রাজহাঁস, সি ঈগল, ডি উট পাখি। সঠিক উত্তরটি হল ডি উট পাখি। নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? এ পুঁই শাক, বি রসুন, সি পেঁয়াজ কলি, ডি পালং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। উত্তরটি হল বি রসুন। কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগও দূর হয়? এ সাবান, বি লেবুর রস, সি টুথপেস্ট, ডি ভিনিগার। সঠিক উত্তরটি হল সি টুথপেস্ট। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? এ আনারস, বি কলা, সি আম, ডি আমলকি। সঠিক উত্তরটি হল এ আনারস। ঘরে কি রাখলে টিকটিকি দূর হয়? এ পেঁয়াজের খোসা, বি ময়ূর পালক, সি লেবুর খোসা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হল বি ময়ূর পালক। গাছ কখন ঘুমায়? এ সকালে, বি রাতে, সি দুপুরে, ডি ভোরে। সঠিক উত্তরটি হল বি রাতে। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? এ ঘুমের সমস্যা, বি স্মৃতিশক্তি কমে, সি ব্রণ হয়, ডি নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হল ডি সবগুলোই। কিসের পাতা খেলে বেহুশের মতো ঘুমায় রাতে? এ কালো মেঘের পাতা, বি পুদিনা পাতা, সি সজনে পাতা, ডি থানকুনি পাতা।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুকু উপকারে লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করতে ভুলবেন না। সঠিক উত্তরটি হল ডি থানকুনি পাতা।